শুরু হয়ে গিয়েছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, মানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজকের ভিডিওতে থাকছে বাণিজ্য মেলায় কোন কোন স্টল বসেছে, কি কি খেলাম এবং কোন কোন স্ক্যামের শিকার হলাম। এই বাণিজ্য মেলাটা যেহেতু শুধু জানুয়ারি মাসে অ্যারেঞ্জ করা হয়, তাই আমরাও মিস না করে অনেক আশা নিয়ে চলে গিয়েছিলাম। এবছর সেফলি বিভিন্ন স্পট থেকে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বিআরটিসি সার্ভিস অ্যারেঞ্জ করা হয়েছে, আর এইটা শুধুমাত্র বাণিজ্য মেলার জন্যই। আপনাদের সেফলি বাণিজ্য মেলায় নিয়ে যাবে এবং আপনাদের স্পটে ফিরিয়ে নিয়ে আসবে।
আর এই বছর এই উদ্যোগটা দেখে আমার খুবই ভালো লেগেছে।
আমরাও কুড়িল থেকে বিআরটিসি ধরে সোজা বাণিজ্য মেলায় চলে গিয়েছি। আমরা বাসের দুই তলায় বসেছিলাম যাতে ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। তারপর বাস থেকে নেমে মেলার প্রথম গেট দিয়ে আমরা ঢুকে গিয়েছি। যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম তাই মেলায় প্রচুর ভিড় ছিল। কি পরিমাণ ভিড় ছিল ভিডিও লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে পাবেন। আমি মহিলা কাউন্টার থেকে দুইটা অ্যাডাল্ট টিকিট কেটে নিয়েছিলাম এবং যার মূল্য আমাদের কাছে একশো টাকা রেখেছে। মেলার মধ্যে প্রচুর ভিড় আর প্রচুর ক্রাউডনেস ছিল এই ভর দুপুরবেলাও। দুপুরের পর থেকে তো ভিড় বাড়তে বাড়তে আরও বেড়ে গিয়েছিল। আমরা যে টাইমটায় গিয়েছিলাম এইটা খুব ভালো একটা টাইম ছিল মেলায় ঘোরার জন্য, তখন একটু ভিড় কম ছিল। কিন্তু যখন দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, মেলার ভিড় বাড়তে বাড়তে কোনো স্পেসই ছিল না মেলার মধ্যে। মেলায় ঢুকে আমরা ভিশনের একটা স্টলে ঢুকে গিয়েছি, আর এইখানে আমার ড্রিম ফ্যান ছিল। তারপর আমরা দেখতে গিয়েছি বেতের কিছু কালেকশন, এগুলো দেশীয় কালেকশন। এখানে খুব সুন্দর সুন্দর বেতের ঝুড়ি, লাইট থেকে শুরু করে সব কিছুই ছিল। আর এই ওয়াল হ্যাঙ্গিংটার দাম মেবি ছয়শো টাকা চেয়েছিল। তারপর এইখানে কিছু সিরামিকের জিনিসপত্র দেখতে পেলাম। এইবারের বাণিজ্য মেলায় প্রচুর স্টল বসেছে, যার মধ্যে দেশীয় স্টল হচ্ছে সব থেকে বেশি। দেশীয় ছাড়াও পাকিস্তানি, ইন্ডিয়ান, টার্কিশ এবং থাইল্যান্ডেরও বিভিন্ন স্টল এসেছিল, যাদের কাছে ছিল কিউট কিউট প্রচুর কালেকশন। আর আমি একটা দোকানে ঢুকে হেয়ার অ্যাক্সেসরিজ দেখছিলাম। এখানে বিভিন্ন প্রাইসের বিভিন্ন রেঞ্জের হেয়ার অ্যাক্সেসরিজ ছিল, যাদের কোয়ালিটি খুবই ভালো। আমার হাতে যে প্রজাপতি আর ক্ল্যাচারটা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। আর এই প্লাস্টিকগুলোর দাম ছিল দুইশো টাকা মেবি। আমি যেটা নিয়েছি সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর আমারটার প্রাইস পড়েছিল চারশো টাকা, ওইটা একটু বড় সাইজের ছিল এই জন্য।
দেন চায়ের স্টলে গিয়ে দুইজনে দুইটা ইস্পাহানি মির্জাপুরের দুধ চা নিয়েছি, কারণ মেলায় ঘোরাঘুরি করে আমাদের অনেক টায়ার্ড লাগছিল। একটু তাজা হতে তাজা তাজা চা খেয়ে নিলাম। Guys, look at their carpet collection, looking so gorgeous and aesthetic. এইখানে যে কি সুন্দর সুন্দর কার্পেট ছিল, বাস্তবে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। কার্পেটগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়, মনে হয় সবগুলো বাসায় কিনে নিয়ে আসি। চলুন আপনাদেরকে দেখাই ইন্ডিয়ান ফুটওয়্যার কি কি জুতার কালেকশন নিয়ে এসেছে। আর এইখানের জুতাগুলোর যে কি হাই লেভেলের প্রাইস ছিল, এক একটা জুতা সাত আটশো থেকে শুরু করে তিন হাজার চার হাজার পর্যন্ত বিক্রি করেছে তারা। আমি একটা জুতা কিনতে গিয়েছিলাম, সামান্য স্লিপার আমার কাছ থেকে সাতশো টাকার নিচে দিবেই না বলেছে। কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা রেখে কোনটা ভিডিও করব বুঝতে পারছিলাম না। এখানে নানান ধরনের ব্যাগের কালেকশন এসেছিল, পটলি ব্যাগ থেকে শুরু করে সব ধরনের ব্যাগ ছিল এখানে, কিন্তু প্রাইস ছিল খুবই হাই। তারপর আমার ফেভারিট পার্ট হচ্ছে পাকিস্তানি ড্রেস, যার জন্য মূলত আমি বাণিজ্য মেলায় গিয়েছি। আগের বছর শুধু দেখিয়ে গিয়েছিলাম, এই বছর নিয়ত করে গিয়েছি যে অনেকগুলো ড্রেস কিনে নিয়ে আসবো। কিন্তু আমরা যে দোকানে ঢুকেছিলাম সেই দোকানে ভালো কালেকশন ছিল না। দেন অনেক ঘোরাঘুরি করার পর এই স্টলটায় এসেছি। এই দোকানগুলো সামনাসামনি থাকে না, এগুলো একটু ভেতরে থাকে, এগুলো খুঁজে নিতে হয়। এইখানে মূলত পাকিস্তানি অরিজিনাল থ্রি পিস পাওয়া যায়, আর বাহিরে যে স্টলগুলো উপরে লেখা পাকিস্তান অথবা ব্যানার টানানো, ওইগুলাতে রিয়েলগুলো পাওয়া যায় না। আর আমি যেই দোকানটায় গিয়েছিলাম এই আঙ্কেলটার দোকানে, এই আঙ্কেলটার দোকানে সবসময় রিয়েল পাওয়া যায়। আর এই ড্রেসটা দেখুন কত সুন্দর, এটাই আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল। আমি আগের বছরও দেখে গিয়েছিলাম তার কাছ থেকে, কিন্তু কিনতে পারিনি। আর এই আপনারা যারা পাকিস্তানি ড্রেস অনেক বেশি পছন্দ করেন তারা এইখান থেকে নিতে পারেন। আমি এই আঙ্কেলটার নাম্বারও নিয়ে এসেছি, নেক্সট ইয়ার আবার যাব। তারপরে সব থেকে বড় ধোকাবাজিটা যেখানে খেলাম সেখানে হচ্ছে হাজির বিরিয়ানি। মেলায় ঘোরাঘুরি করতে করতে আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল, তাই হাজির বিরিয়ানিতে বিরিয়ানি খেতে চলে গিয়েছিলাম, কিন্তু বিরিয়ানির চেহারা দেখে আমাদের আর খাওয়ার রুচি আসেনি। তারপর আমরা নান আর চাপ নিয়েছি। বিরিয়ানিটা একদম সাদা ছিল, মানে ভাতের মতো, আর এক টুকরো মাংসও ছিল না, শুধু বড় বড় হাড্ডি দিয়ে রেখেছিল। আর সেগুলোর প্রাইসও নিচ্ছিল অনেক করে। আমরা প্রাইস না দেখেই খেতে বসে পড়েছি। খাওয়ার পর প্রাইস দেখে আমাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। এক একটা চাপের প্রাইস নাকি তিনশো টাকা, মানে দুইশো আশি, প্রায় তিনশো টাকা। তারপর তাদের কাছে জিজ্ঞেস করলাম খাবারের এত হাই প্রাইস কেন? তারা বলল যে এক কোটি টাকা দিয়ে নাকি তারা এইখানে বুকিং করেছে, তার জন্য খাবারের প্রাইস এত বেশি রেখেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাহিরে এসেছি। আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাই। ঘুরতে ঘুরতে ওয়ালটনের স্টলের দিকে চলে যাচ্ছিলাম, আর এখানে ওয়ালটন একটা এসি লঞ্চ করেছে। এসির মধ্যে হচ্ছে ডিসপ্লে করা, এখানে টিভি দেখা যায়, সব কিছুই করা যায় এবং কথাও বলা যায়। এইটা আপনারা ফোনের মতো ইউজ করতে পারবেন, টিভির মতো, এবং ইউটিউবও দেখতে পারবেন। মানে হচ্ছে থ্রি ইন ওয়ান। মেলার মধ্যে ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপর মনে হলো যে একটু আইসক্রিম খেতে যাই। আর আমার সব সময়কার পছন্দের আইসক্রিম হচ্ছে সেভয়। সব সময় বাণিজ্য মেলায় গিয়ে সেভয় থেকে আইসক্রিম খাই। আমার ঠান্ডা লেগে অবস্থা খারাপ হয়ে আছে, তারপর আমি আইসক্রিম খাওয়া ছাড়িনি। সেই দিন আমি দুইটা আইসক্রিম খেয়েছিলাম, আর আইসক্রিম খাওয়ার পর আমার ঠান্ডায় অবস্থা আরও নাজেহাল হয়ে গিয়েছিল।
ভাইয়া দুইটা বাটারস্কচ দেন তো। আরেকটা আরেকটা।
আর বাটারস্কচ হচ্ছে আমার সব থেকে ফেভারিট আইসক্রিম। এই আইসক্রিমটা খেতে খুবই মজা লাগে আমার কাছে। আইসক্রিম খেয়ে ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। কোন দোকান ছেড়ে কোন দোকান দেখবো, এত দোকান ঘোরাঘুরি করার পরেও আমার মনে হয় না পুরো বাণিজ্য মেলাটা ঘুরতে পেরেছি ভালো মতো করে। তারপর সব কিছু কেনাকাটা শেষ করে একটি দোকানে ঢুকে গিয়েছিলাম ফার্নিচারের। আর এইখানে খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি করছিল, শোপিস বিক্রি করছিল। মেলায় ঘোরাঘুরি শেষ, শপিং টপিং করা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। বাসায় যাওয়ার জন্য বের হতেই পারছিলাম না, এত পরিমাণে ভিড় বেড়ে গিয়েছে। যত সন্ধ্যা হচ্ছিল ততই ভিড় বাড়ছিল। তার উপর আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, যে পরিমাণে ভিড় ছিল আমি আর কখনো ফ্রাইডেতে যাব না। সন্ধ্যার পর এত জ্যামের কারণে বাসের মধ্যে আমাদের জ্যামে পড়তে হয়েছে। আর এই দেখুন কি পরিমাণের মানুষ ঢুকছিল তো ঢুকছিলই, মনে হচ্ছিল যে কোনো মিছিল হচ্ছে এখানে। এত পরিমাণের জ্যাম দেখে আরও থাকতে ইচ্ছে করেনি, এর জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর বাসায় যাওয়ার আগে আচার না খেলেই নয়, এই আচারগুলো এতই মজা যা বলার মতো নয়। আমি এখানে আলু বোখারার আচার নিয়েছিলাম, কারণ আলু বোখারা, তেঁতুল আর বড়ির আচার আমার অনেক পছন্দের। আর তাদের স্টলের আচারগুলো বেশ মজা ছিল। আরও অনেক রকমের আচারই ছিল, টেস্ট করা হয়নি। আসলে বাণিজ্য মেলার আচারগুলোই অনেক মজা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে মেয়ে মানুষ আমরা আচার খাবো না তা তো কখনোই হতে পারে না। যাই হোক গাইস, আজকের মতো এইটুকুই। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।